নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিতে প্রধান উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তার পদত্যাগের পর দুটি মন্ত্রণালয়ের শূন্য পদের দায়িত্বে কে আসছেন এমন আলোচনা শুরু হয়েছে। নতুন কাউকে দায়িত্ব না দেওয়া পর্যন্ত আপাতত দেখভাল করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের দায়িত্বশীল একটি সূত্র বলছে, নাহিদের স্থলে তিনজনের নাম শোনা যাচ্ছে। তারা হলেন উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জ্যেষ্ঠ সাংবাদিক মনির হায়দার। এই তিনজনের মধ্যে মাহফুজ আলমের নাম বেশি শোনা যাচ্ছে। তথ্য উপদেষ্টা হিসেবে প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে বেশি পছন্দ ছিল প্রধান উপদেষ্টার। সেই হিসেবে তাকে অফারও করা হয়। শফিকুল আলম প্রেস উইং থাকায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করায় পরে তাকে সিনিয়র সচিব পদমর্যাদায় দেওয়া হয়। সম্প্রতি সিনিয়র সচিবের পদমর্যাদা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক মনির হায়দার। তাকে মূলত প্রধান উপদেষ্টার নেতৃত্বে গঠিত কাজে লাগাতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে মাত্র ছয় মাসের জন্য এ পদে নিয়োগ দেওয়ায় তাকে তথ্য উপদেষ্টার করার বিষয়ে সম্ভাবনা নেই। সেই হিসেবে মাহফুজ আলম তথ্য উপদেষ্টা হিসেবে এগিয়ে আছেন। তথ্য, ডাক ও টেলিযোগাযোগের মতো গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয় শূন্য হয় মাহফুজের সঙ্গে একজন বিশেষ সহকারী দেওয়া বিষয়ে আলোচনা রয়েছে, যেমনটি শিক্ষা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বিশেষ সহকারী দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তর সূত্র বলছে, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা মন্ত্রী বা উপদেষ্টার মূল কাজ সরকারের ভাবনা জনগণের কাছে পৌঁছানো। সেই কাজের বেশিরভাগই করে দিচ্ছেন প্রেস সেক্রেটারি। সপ্তাহে দুই বা তিন দিন, কখনো তার বেশি সময় নিয়মিত ব্রিফিং করছেন শফিকুল আলম। সেসব ব্রিফিংয়ে সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগ, সমস্যা, আইন শৃঙ্খলা ও অর্থনৈতিক পরিস্থিতির চিত্র তুলে ধরছেন। সেই হিসেবে তথ্য উপদেষ্টার কাজটি প্রেস সেক্রেটারি করে দিচ্ছেন।